নরসিংদীর মাঠ জুড়ে এখন শুধু হলুদ আর হলুদ। সরিষা ফুলের এ অপরূপ সৌন্দর্য যেমন মুগ্ধ করছে প্রকৃতি প্রেমীদের, তেমনি কম খরচে বেশি লাভের আশায় নতুন স্বপ্ন দেখছেন জেলার কৃষকরা। নরসিংদী প্রতিনিধি আফরোজা সুলতানা মিনার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
নরসিংদী জেলার ছয়টি উপজেলার বিস্তীর্ণ মাঠ জুড়ে এখন সরিষা ফুলের সমারোহ। যেদিকে চোখ যায় সেদিকেই সবুজ মাঠের বুক জুড়ে হলুদ ফুলের হাসি। অনুকূল আবহাওয়া আর কম খরচে অধিক লাভের সম্ভাবনায় জেলায় দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে সরিষা চাষ। চলতি মৌসুমে জেলায় সাত হাজার চারশো পঁয়ত্রিশ হেক্টর জমিতে সরিষার আবাদ হয়েছে, যা লক্ষ্যমাত্রার চেয়েও প্রায় দুইশো হেক্টর বেশি। এর মধ্যে উফশী জাতের সরিষা চাষ হয়েছে সাত হাজার দুশো আটান্ন হেক্টর জমিতে এবং স্থানীয় জাতের একশো সাতাত্তর হেক্টর জমিতে। খরচ ও পরিশ্রম কম হওয়ায় কৃষকদের সরিষা চাষে আগ্রহ বাড়ছে। সরিষা তোলার পর একই জমিতে বোরো ধান চাষ করা সম্ভব হওয়ায় বাড়ছে জমির ব্যবহারও। এবছর সরিষার ভালো ফলনে হাসি ফুটেছে কৃষকের মুখে।
এক কানি ক্ষেতের মতো করি। তো এটাতে ফলন যদি খুব একটা ভালো হয়, তাহলে দেশি সরিষা, যে লাল সরিষা, এটা তিন মনের মতো হয়।
দশ বছর ধরে সরিষা চাষ করি। আগে দেশি যেগুলা ওগুলা ভালো ফলন হয় না। এখন বিগত দুই বছর ধরে বাড়ির চোদ্দ যেটা এটা বোনাইতেছি, আশা করি ভালো হবে। এখন পর্যন্ত মোটামুটি ভালো আছে।
একশো ডিসিম আড়াইখানি। এবার মেঘ বৃষ্টি না, এবার মোটামুটি আশাবাদী ভালো।
দুই কানি ক্ষেত করছি, এবার সরিষা ভালো দেওয়া যা ফলন টলন ইনশাল্লাহ গত বছর একটু ভালো দেওয়া যাবে, ভালো দেওয়া যেত ইনশাল্লাহ। এবার সরিষা বেচা আমরা লাভবান হইব ইনশাল্লাহ।
চলতি বছর আবহাওয়া অনুকূলে থাকায় সরিষার আবাদ বৃদ্ধি পেয়েছে। ফলনও গত বছরের তুলনায় ভালো হবে বলে আশা প্রকাশ করেছেন এই কর্মকর্তা।
গত বছরের তুলনায় এবছর প্রায় সাতশো পঞ্চাশ হেক্টর জমিতে সরিষার আবাদ বেশি হয়েছে। এবছর আবহাওয়া অনুকূলে থাকায় সরিষার আবাদ বৃদ্ধি পেয়েছে এবং ফলনও গত বছরের চেয়ে ভালো হবে বলে আশা করা যাচ্ছে। গত তিন চার বছরে নরসিংদী জেলায় সরিষা আবাদ প্রায় দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। ভোজ্য তেল হিসাবে সরিষার গুণাগুণ সয়াবিনের চেয়ে ভালো হওয়ায় কৃষকরা এটা এদিকে ধাবিত হচ্ছে এবং বাজার মূল্য ভালো, যার কারণে তারা সরিষার দিকে আকৃষ্ট হচ্ছে।
সরিষার আবাদ বৃদ্ধি হলে দেশে তেল জাতীয় ফসলের উৎপাদন বাড়বে এবং তেলের আমদানি নির্ভরতা কমে যাবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Bijoy T V news desk.